মুখ্যমন্ত্রী দারুণ ব্যস্ত, ওনার উচিত স্বাস্থ্য দপ্তর ছেড়ে দেওয়া এবং স্বাস্থ্য সচিবকে বরখাস্ত করা উচিত। ফালাকাটাতে সিপিএম আলিপুরদুয়ার জেলা সম্মেলনে এসে কথাই জানিয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। আজ থেকে ফালাকাটাতে শুরু হলো সিপিএম জেলা সম্মেলন। আজ ছিল প্রকাশ্য সমাবেশ। এদিন সুজন চক্রবর্তী জানিয়েছেন, মেদিনীপুর কলেজ হাসপাতালে বিষাক্ত স্যালাইন ও পরিত্যক্ত স্যালাইনের ফলে অসুস্থ হয়েছে পাঁচজন প্রসূতি। এর দায় কে নেবে বলে প্রশ্ন তুলেছেন সুজন চক্রবর্তী। মুখ্যমন্ত্রী দারুণ মুখ্যমন্ত্রী দারুণ ব্যস্ত, ওনার উচিত স্বাস্থ্য দপ্তর ছেড়ে দেওয়া এবং স্বাস্থ্য সচিবকে বরখাস্ত করা উচিত। ফালাকাটাতে সিপিএম আলিপুরদুয়ারের জেলা সম্মেলনে এসে কথাই জানিয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। তিনি আরো জানিয়েছেন, আজ থেকে ফালাকাটাতে শুরু হয়েছে সিপিএম জেলা সম্মেলন। আজ ছিল প্রকাশ্য সমাবেশ। এদিন সুজন চক্রবর্তী জানিয়েছেন, মেদিনীপুর কলেজ হাসপাতালে বিষাক্ত স্যালাইন ও পরিত্যক্ত স্যালাইনের ফলে অসুস্থ হয়েছে পাঁচজন প্রসূতি। এর দায় কে নেবেন বলে প্রশ্ন তুলেছেন সুজন চক্রবর্তী।
তো মেদিনীপুর কলেজ হাসপাতাল সরকারি, সেখানে বিষাক্ত স্যালাইন, পরিত্যক্ত স্যালাইন, সেই স্যালাইন কি করে দিল সরকারি হাসপাতাল কর্তৃপক্ষ? পাঁচজন প্রসূতি মা তার অসুস্থ হয়েছেন, আইসিসিউতে ভর্তি হতে হয়েছে, ভেন্টিলেশন, একজন ইতিমধ্যে মারা গেছেন, বাকিদেরও চিকিৎসার মধ্যে আছেন, কিন্তু কেউই জানে না কার দায়। এটা তো একটা ক্রিমিনাল অফেন্স, এর দায় তো ক্রিমিনাল অফেন্সের জন্য পুলিশকে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত। কে জেনে বুঝে এই খারিজ হয়ে যাওয়া কোম্পানি ব্ল্যাকলিস্টেড, তার মাল কিনলো কে, নিল কে, দিল কি করে, কার কথায় দিল, টাকার ভাগ কোথায় কোথায় গেল, কারা যুক্ত, হেলথ সেক্রেটারি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না কেন? আমি অনেকবার বলেছি, আমি আবার বলছি, বাংলার মায়েরা, বাংলার মানুষ তারা নিশ্চয়ই বুঝতে পারছেন স্বাস্থ্যক্ষেত্রে যা চলছে তাতে মানুষের বিপদ বাড়বে। মুখ্যমন্ত্রীকে আমরা অনেকবার বলেছি, আপনি দারুণ ব্যস্ত, হিল্লি দিল্লি পুলিশ দপ্তর থেকে শুরু করে এখন আপনার কাজ কম পড়ে গেছে, আপনি হিডকোরও চেয়ারম্যান হয়েছেন, দলের মধ্যে রোজ অশান্তি, খুন, মারামারি, আপনি দারুণ ব্যস্ত। স্বাস্থ্য মন্ত্রকটা ছেড়ে দিন, আপনি মুখ্যমন্ত্রী আছেন, দরকার হলে থাকুন, তৃণমূলেরই কোনো নেতা, কোনো এমএলএ কে আপনি স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব দিন। আপনি পারছেন না, আপনি ফেল করেছেন, আর আপনার এই স্বাস্থ্য মন্ত্রক ফেইল্ড পরিচালনার দায় মানুষের স্বাস্থ্য ব্যবস্থায় পড়বে কেন? মানুষ অসুস্থ হচ্ছে, তার দায় সরকারের স্বাস্থ্য, উনি স্বাস্থ্যমন্ত্রী, she must resign, এবং ওর উচিত স্বাস্থ্য সচিবকে খারিজ করা অবিলম্বে।